আসসালামু আলাইকুম। আমি Professor Doctor Brigadier General Mahbuba Sultana, শিশু বিশেষজ্ঞ এবং শিশু বক্ষব্যাধি বিষয়ে বিশেষজ্ঞ। বর্তমানে আমি BRAC Healthcare উত্তরা সেন্টারে সিনিয়র কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি। আজকে আমরা শীতকালে শিশুদের বিশেষ অসুবিধা, অসুস্থতা এবং তার যত্নের বিষয়ে অল্প কিছু কথা বলবো। শিশুরা একটা পরিবারের খুবই আদরের এবং অত্যন্ত যত্নে তাদেরকে ছোট থেকে বড় করতে হয় এবং এতে বিভিন্ন সিজনে বিভিন্ন রকমের অসুখ বিসুখ শিশু এবং বয়স্ক মানুষদেরই বেশি হয়। এর মধ্যে আমরা 5 বছরের বয়সের নিচের বয়সের বাচ্চাদের হচ্ছে বেশি অসুখ বিসুখ হয়। 5 বছরের উপরের বাচ্চারা নিজেরা নিজেদের কিছুটা প্রবলেম বুঝতে পারে এবং তাদের প্রবলেমগুলো পেরেন্টসের কাছে বলতে পারে। এই 5 বছরের নিচের বাচ্চাদেরকে আবার আমরা তিনটা ভাগে ভাগ করি। 2 মাসের নিচের বাচ্চা যারা অত্যন্ত নাজুক এবং এরা সম্পূর্ণভাবে মায়ের উপরেই নির্ভরশীল, 2 মাস থেকে 1 বছর এবং 1 থেকে 5 বছর। এখন প্রথমে আমরা 2 মাস বয়সের বাচ্চাদের, যাদেরকে আমরা নবজাতক থেকে 2 মাস পর্যন্ত এই বয়সের বাচ্চারা এবং এদের মধ্যে যারা প্রিম্যাচিওর অথবা সময়ের আগে হয়েছে এবং অত্যন্ত অল্প ওজন নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, এদের প্রতি অত্যন্ত বেশি কেয়ারফুল থাকতে হয় এবং যত্নশীল হতে হয়। যত্নে বলতে এদেরকে প্রথমত যেটা মায়ের বুকের দুধ খাওয়াতে হবে, এটা খাওয়ালেই বাচ্চাদের পুষ্টি এবং বৃদ্ধি এগুলা ভালো হবে। ওদের শরীরের তাপমাত্রাটা ঠিক মতন রক্ষা করতে হবে। বিশেষ করে শীতকালে এদের বডির সারফেস অনেক বড় বেশি থাকে এবং স্কিনটা অনেক পাতলা থাকে, যে কারণে অনেক পরিমাণে হিট লস হয় এবং ওরা অত্যন্ত শীতে তাড়াতাড়ি আক্রান্ত হয় এবং নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস, বিভিন্ন রকমের ভাইরাল ডিজিজ বেশি হয়। এই জন্য এদেরকে আমরা ঠিক মতন প্রোটেকশন দিব বলতে আমরা যেরকম মাথায় টুপি পরানো, হাত পায়ে মোজা দেওয়া এবং লেয়ারে লেয়ারে পাতলা পাতলা কাপড়, একদম ভারী একটা কাপড় বা একটা সোয়েটার না পরিয়ে লেয়ারে লেয়ারে পাতলা পাতলা করে ফুল হাতা, ফুল স্লিভের যেরকম গেঞ্জি অথবা ভয়েল কাপড়ের জামা, তার উপরে একটা ফ্লানেলের জামা, পায়ে মোজা থাকবে এবং পাজামা থাকবে, এরকম করে আমরা ওদের শীতের হাত থেকে রক্ষা করব। বেশি ক্রাউডেড প্লেসে বাচ্চাদেরকে আমরা নিব না। বাচ্চাদেরকে ধরতে গেলে আমরা সবসময় হ্যান্ড ওয়াশ করে হাত সাবান দিয়ে ধুয়ে সুন্দর মতন বাচ্চাকে কোলে নিব এবং বাইরে থেকে এসে বাইরের কাপড় চোপড় বদল না করে বাচ্চাকে কখনো কেউ কোলে নেবে না। বাচ্চাকে মুখে বা শরীরের উপরের অংশে কখনো চুমু দিয়ে আদর করবে না। এগুলাতে হয় কি, বাচ্চা বড়দের যে শ্বাসনালীর বিভিন্ন জীবাণু বাইরে থেকে নিয়ে আসে, ওগুলা দিয়ে ওরা সহজেই আক্রান্ত হয়, কারণ ওদের রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক কম থাকে।